স্নেহময়ী মা সারদা দেবীর প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি। আজ 20শে জুলাই 2025। আজকের দিনে 1920 সালে দিনটি ছিল মঙ্গলবার। শ্রী শ্রী মা স্থূল শরীর ত্যাগ করে সূক্ষ্ম শরীরে প্রবেশ করলেন এবং রামকৃষ্ণ লোকে যাত্রা করে ঠাকুরের সঙ্গে মিলিত হয়েছিলেন। মা যখন দেহ ছাড়লেন তখন ওনার মুখে দেবী দুর্গার মুখের মতো আভা ও জ্যোতি ভেসে উঠল। কেউ বুঝতে পারল না মা দেহ ছেড়েছেন। মায়ের দাহ সংস্কারের সময় স্বামী শিবানন্দজি মহারাজ বললেন, সতীর 51টি দেহের টুকরো নিয়ে 51টি শক্তিপীঠ, সেই সতীর সমস্ত দেহ আজ বেলুড় মঠে দাহ করা হলো। তাহলেই ভাবো বেলুড় মঠ কত বড় মহাশক্তিপীঠ। মায়ের দেহ রক্ষার পর একজন ভক্ত দম্পতি শিবানন্দজি মহারাজের কাছে এসে কাঁদছিলেন মায়ের জন্য, কারণ তারা শেষ সময়ে মায়ের দর্শন করতে পারেননি। শিবানন্দজি মহারাজ তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা কেঁদো না গো, আজ পর্যন্ত মা একটা জায়গায় সীমাবদ্ধ ছিলেন, কিন্তু দেহ রক্ষার পর মা পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছেন। সুতরাং আজ থেকে মাকে যে যেখানে ডাকবে সেখানেই দর্শন দিয়ে মা তাকে কৃতার্থ করবেন। দেহ রক্ষার পরও শ্রী শ্রী মা বহু ভক্তদের দর্শন দিয়ে কৃতার্থ করেছিলেন এবং বলেছিলেন, দেখো গো, আমি আগের মতোই আছি, তোমরা ব্যাকুল হয়ে শুধু আমাকে মা বলে ডেকো, আমি দর্শন দেবই। তাই আজ এই পুণ্য দিনে মহামায়াকে স্মরণ করে এই প্রার্থনা করি, মা আমাদের মধ্যে ব্যাকুলতা, ভক্তি ও ভালোবাসা দাও, যাতে আমরা তোমাকে ঠিক ঠিক মা বলে জানতে পারি। তোমার চরণে আমাদের শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা হোক। জীবনের কালে আমাদের কোলে টেনে নিও মা। তুমি যে আমাদের ইহকাল পরকালের মা, সবাইকে বিপদ হতে রক্ষা করো মা, সবাইকে আনন্দে ও ভালো রেখো। তোমার চরণে এই আমার আন্তরিক প্রার্থনা। জয় মা।